আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অধিক আগ্রহ নিয়ে বসে আছো যে ভাই আমাদের তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে, তাহলে আমাদের সাবজেক্ট চয়েসটা কবে থেকে শুরু হবে বা কত পর্যন্ত আমরা হচ্ছে ওয়েটিং লিস্টে থেকে সুযোগ পাবো বা কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, কোন ইউনিট থেকে সম্ভাব্য একটা বলে দেন ভাই। এই জিনিসটা তোমরা অসংখ্য ছেলে মেয়ে কি করছো, আমাকে হচ্ছে ইনবক্স করেছো, যেহেতু আমার অনেক স্টুডেন্ট ছিল তোমরা আমাদের পেইড ব্যাচে, সো সেই ক্ষেত্রে আমি একটু ব্যস্ত থাকার কারণে তোমাদের হচ্ছে গাইডলাইনটা দিতে পারি নাই। সো তোমাদের সুন্দর করে বসিয়ে দিচ্ছি তোমাদের সাবজেক্ট চয়েসটা কবে থেকে শুরু হবে এবং তুমি কোন জিনিসটাকে প্রায়োরিটি দিবা, সাবজেক্ট নাকি হচ্ছে কলেজ, কোনটাকে তুমি গুরুত্ব দিবা বেশি। সো দেখো DCU রেজাল্ট বিশ্লেষণ দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো। এখন দেখো আমাদের বিজ্ঞানের জন্য আসন সংখ্যা রয়েছে এবছর কত, চার হাজার সাতশো তিয়াত্তরটি আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। মানবিকের জন্য চার হাজার চারশো বিরানব্বইটি আসন সংখ্যা বরাদ্দ এবং তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছে এক হাজার আটশো কতটি দেখো এক হাজার আটশো আটান্নটি আসন সংখ্যা রয়েছে। এখন কথা হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েসটা শুরু হবে সম্ভাব্য পনেরোই সেপ্টেম্বর থেকে। সম্ভাব্য তোমাদের কি হতে পারে অনলাইনে তুমি কি করতে পারবা, সাবজেক্ট চয়েস দিতে পারবা। ওই দিনই তুমি হচ্ছে কলেজ এবং পাশাপাশি সাবজেক্ট দুইটাই কিন্তু চয়েস দিতে পারবা। এখন কথা হচ্ছে দেখো কলেজ নাকি সাবজেক্ট, বিগত বছরে অনেক ছেলে মেয়ে ছিল সুন্দর করে বলা সত্ত্বেও তারা কিন্তু অনেকেই ভুল করে, দেখা যায় পজিশন মোটামুটি ভালো দেখা যায়, তারপরেও কিন্তু তার কি হয় না, তার কিন্তু চান্স হয় না। সো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু কিছু কিছু জিনিস মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। যেহেতু এখানে সাতটা কলেজ রয়েছে, এই সাতটা কলেজের মধ্যে একটা সময় কি ছিল, বিভেদ ছিল যে পাঁচটা কলেজের ছেলে মেয়ে উভয় ভর্তি পরীক্ষা দিতে পারবে। যেমন হচ্ছে আহ পাঁচটা কলেজ ইডেন কলেজ এবং বদরুন্নেসা মহিলা কলেজ যেটা ছিল সেই এই দুটাতে কি করতো, শুধু মেয়েরা ভর্তি হওয়ার সুযোগ পেত, কারণ কিন্তু ছেলেরা ছিল না। বাকি পাঁচটাতে কিন্তু ছেলে মেয়ে উভয় ভর্তি হওয়ার সুযোগ থাকতো। আবার ঢাকা কলেজে শুধু কিন্তু ছেলেরা ভর্তি হওয়ার সুযোগ পেত। সো সেই অনুপাতে তুমি যদি চিন্তা করো এবছরও কিন্তু সেমটাই থাকবে। সো সেই ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে বা ফোকাস করতে হবে, কারণ তোমার পজিশন দেখো এই যে পজিশন রয়েছে, এখন তুমি তোমার পজিশন মনে করো এই লাস্টের দিকে মনে করো সে তোমার পজিশন চার হাজার সামথিং রয়েছে। এখন তুমি সায়েন্সের শিক্ষার্থী, তুমি যদি বলো যে এখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, তারপরে ইংলিশ, তারপরে দেখা যাচ্ছে ইকোনমিক্স, তুমি এই সকল সাবজেক্ট গুলো সাতটা কলেজে দিয়ে রাখলা, সেই সেই কলেজগুলো সাতটা কলেজে এই সাবজেক্ট গুলো দিয়ে রাখলা, তোমার এই চার হাজার পজিশন নিয়ে কি আসলে কি এই সাবজেক্ট গুলো আসবে বলো? কোনোভাবেই কিন্তু এগুলো আসবে না। কারণ তুমি তোমার পজিশন থাকা সত্ত্বেও দেখা যাবে তুমি কিন্তু একটা সময় গিয়ে তোমার চান্স পাওয়াটা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তাহলে তোমাকে ফোকাস করতে হবে আসলে কোন সাবজেক্ট গুলো, তাহলে তোমাকে ফোকাস করতে হবে যেহেতু তোমার পজিশন দূরে, তুমি জানো যে ফিজিক্সে কোনোভাবেই তোমার আসা সম্ভব না, কারণ তোমার উপরে যারা আছে তাদের কি করবে, তারা হচ্ছে ফিজিক্স ফার্স্ট চয়েস থাকবে বা কেমিস্ট্রি ফার্স্ট চয়েস থাকবে, তারপর বায়োলজি থাকবে এবং তারা দিয়ে দিবে। তোমাকে কি করতে হবে, তোমাকে একটু টেকনিক অবলম্বন করতে হবে। এইগুলো বিগত বছর অনেক ছেলে মেয়ে ভুল করছে, সো এবছর যদি ভুল না হয় এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। যখন সাবজেক্ট চয়েসের সময় আসবে সুন্দর করে কম্পিউটার স্ক্রিনে তোমাকে একটি একটি করে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে, যাতে তুমি সুন্দর স্মুথলি হচ্ছে সাবজেক্ট চয়েসটা দিতে পারো। এর জন্য অবশ্যই কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যাতে পরবর্তীতে কম স্কোর নিয়ে দেখা যাচ্ছে এখানে তুমি দেখো সাতচল্লিশশো প্রায় সাড়ে পাঁচ হাজার পর্যন্ত এখানে সুযোগ পাবে ছেলে মেয়ে। তো সাড়ে পাঁচ হাজার নিয়ে তুমি কিভাবে সাবজেক্ট চয়েস দিবা, সো এই সুযোগটা পাবা। এরপর দেখো মানবিকের ক্ষেত্রে সেম তাই, মানবিকের ক্ষেত্রে যেহেতু এটা সবার শেষে পরীক্ষা হয়েছে, আর কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বলো জাতীয় বিশ্ববিদ্যালয় বলো কোথাও কিন্তু বাদ নেই। সো এখানে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে খুব কম শিক্ষার্থী টানবে, কারণ যারা চান্স পায় না কোথাও আর তারাই কিন্তু একমাত্র কি করছে এখানে কিন্তু ভর্তি পরীক্ষা দিচ্ছে। সো সেই ক্ষেত্রে তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে খুবই কম টানবে এবছর, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। কেননা বিগত বছরগুলোতে দেখা যেত সেভেন কলেজে পরীক্ষা দিচ্ছে বা সাত কলেজে পরীক্ষা দিচ্ছে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু তার চান্স হয়ে গেছে। সে কি করছে, এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজটা বাদ দিয়ে সে কিন্তু পাবলিক ইউনিভার্সিটি চলে গেছে। এবছর কিন্তু এই সুযোগটা থাকছে না। সো এই জিনিসটা তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখো যেহেতু সাড়ে আঠারোশো আসন সংখ্যা রয়েছে, সো মোটামুটি এখানে ধরে রাখা যায় যে তেইশশো চব্বিশশো বা পঁচিশশো সর্বোচ্চ গেলে ওয়েটিং লিস্টের দিকে একটা সুযোগ পেতে পারে, বাট এর চেয়ে কিন্তু বেশি চান্স পাওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে অবশ্যই অবশ্যই তোমাকে কলেজ দেখতে হবে এবং পাশাপাশি হচ্ছে সাবজেক্ট, যাদের হচ্ছে পজিশনটা যাদের হচ্ছে পজিশনটা অনেক দূরে আছে তারা কি করবা, অবশ্যই অবশ্যই সাবজেক্টটাকে গুরুত্ব দিতে হবে, কারণ তোমার যে কোনো একটি সাবজেক্ট পেলেই চলবে। কারণ তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই সাবজেক্টটাকে প্রায়োরিটি দিতে হবে। দেখা যাচ্ছে তুমি ওই সাবজেক্টগুলো পরে দিতে পারো, তুমি চাইলে কি করতে পারো ওই সাবজেক্টগুলো তো তোমার মোটামুটি বিগত বছরগুলোতে যেহেতু এবছর আসন সংখ্যা কমানো হয়েছে কি হবে এটা আগে বলা যাচ্ছে না, সো বিস্তারিত জেনে তোমাদের বলা যায় বলা যায় বিগত বছরে আশিটা সাবজেক্ট চয়েস দেওয়া যেত, আশিটা কি করে যেত সাবজেক্ট চয়েস দেওয়া যেত। আবার তুমি দেখো তুমি সায়েন্সের শিক্ষার্থী হলে আর্টস কমার্সের কিছু কিছু সাবজেক্ট পেতা বিগত বছরগুলোতে, এবছর ওরকম সুযোগ থাকবে, বিভাগ পরিবর্তনের কিছু আসন পাবা তোমরা। তো সেই ক্ষেত্রে এই সুযোগটা তোমাদের কি করতে দিতে হবে, একটু সময় দাও, সময় সাপেক্ষের পরে যখন আপডেটটা আসবে কবে থেকে সার্কুলার প্রকাশ হবে মানে সাবজেক্ট চয়েস দিতে পারবে, তখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দেবো, ঠিক আছে। সো এই জিনিসটুকু মাথায় রেখে আপাতত তোমরা অপেক্ষা করো, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে তোমাদের সুন্দর করে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।